জয় তারা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ma mantu village vlog চ্যানেলে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। আর আজকে বুধবার, এখন বাজে সকাল ছটা। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা স্কিপ করে দেখো না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। তো চলো শুরু করা যাক। তো দেখলে সকাল সকাল উঠে আমি মা তারাকে প্রণাম করে তারপর মানে সংসারের বাসি কাজে হাত দিলাম। তো পুকুর থেকে জল নিয়ে এসে ছড়া দিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ উঠান, আমার তো উঠান নেই, বাড়ির সামনে এই যে রাস্তাটা, এটাই আমার উঠান। তো এটাই আমি প্রতিদিন সকালবেলা ঝাড় দিই। তো তারপর আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর জানো তো আমার মান্টুটা না এখন ঘুমাচ্ছে, এটাই সুযোগ আমার কাজ সেরে নেওয়ার। কারণ জানোই তো মান্টুটা এতটা দুষ্টু যে ও উঠলে আর কোনো কাজই আমাকে করতে দেবে না। তো তার জন্য ও ঘুমাচ্ছে আর আমি উঠে তাড়াতাড়ি ঝটপট আমার কাজগুলো সেরে নিচ্ছি। উঠান ঝাড় দেয়া, ঘর ঝাড় দেয়া আমার হয়ে গেছে। এবার ঘরটা ন্যাতা দিয়ে মুছে নেব। আর জানো তো বন্ধুরা, আমার না ঠিক ওই লাঠি দিয়ে মুছে ঠিক পোষায় না, তো এইভাবে হাতে করে না মানে ঘর মুছলে আমার যেন মনেই হয় না যে ঘর মুছলাম। তো আমি লাঠি দিয়ে অতটা ঠিক পারি না, আমি হাত দিয়েই ভালো পারি, তো সেটাই আমি করি। আর আমার বারান্দাটা জানোই তো যে নেট করা নেই, ওটা রাব ঢালাই ফেলা আছে, তো ওটাও আমি প্রতিদিন জল দিয়ে আর ন্যাতা দিয়ে নিই। আর আরেকটা কি কথা বলো তো বন্ধুরা, আজ মানে কয় মাস ধরে দেখছি না বিপদ যেন আমাদেরকে পিছু ছাড়ছে না, একটা না একটা কিছু আমাদের সংসারে ঘটেই যাচ্ছে। হয় আমার মান্টুর উপর দিয়ে যাচ্ছে, নয় আমার উপর দিয়ে যাচ্ছে, নয় ওর দাদার বাবার, মানে এই চারজনের মধ্যে কারোর না কারোর উপর দিয়েই যাচ্ছে। জানি না কার নজর পড়েছে আমাদের উপরে, তো কতদিন চলবে সেটাও জানি না। তো কদিন আগে দেখলে আমার মান্টুটার কি শরীরটা খারাপ, তো তারপর আমি পড়েছি আর এক সমস্যায়। কী যে টেনশান মাথার মধ্যে, কী যে চিন্তা আছে, মানে সারাদিন কাজ করছি কিন্তু মাথার মধ্যে ওই চিন্তাটা মানে কুড়ে কুড়ে খাচ্ছে। জানি না কপালে কি আছে।
তো তারপর পুকুরে চলে গেছি বাসনগুলো মাজতে। আর জানো তো আজকে না বেশি বাসন পড়েনি, কারণ আগের দিন রাত্রেই আমি বাসনগুলো মেজে রেখেছিলাম। তো কি হয়, আগের দিন রাত্রে বাসনগুলো মানে মেজে রাখলে সকালে ঠিক অতটা বেশি বাসন মানে পড়ে না। আর এটা আমি সকাল সকাল ঘাটে গেছি, তার জন্য ঘাটে রোদটাও নেই, মানে ঠান্ডা ঠান্ডা বেশ ছাওয়া ছাওয়া আছে, আর কাজটা করতে বেশ ভালোই লাগছে। কি জানো তো, একটু ভোর ভোর উঠে মানে বাসি কাজগুলো সেরে নিলে না বেশ ভালোই লাগে, আর কাজগুলো তাড়াতাড়ি হয়েও যায়। আর আমাদের জানোই তো পুকুরের জলে সমস্ত কিছু করা, তো সেই পুকুরের জলেই বাসনগুলো নিয়ে গেছি। তো তারপর না জামা কাপড়ও অনেকগুলো আছে, সেই জামা কাপড়গুলোও কাচতে হবে। আর হাঁড়িটা মানে আগের দিন মাজা হয়নি, তো গোটা কত ভাত ছিল তো তার মধ্যে জল ঢেলে দিয়েছিলাম, তো ওটা মান্টুর দাদা খেয়ে নিয়েছে পান্তা ভাত। তো তারপরেই আমি হাঁড়িটা মেজে নিচ্ছি, আবার এই হাঁড়িটা করেই রান্না বসাবো আজকে। আর তারপর জানো তো আমি সকালবেলা উঠেছিলাম, আর এই যে আমার গুবলু বাচ্চা, ওরা না মানে বলতে তো পারে না কি করবে বেচারা, ওই যে ওরা মানে খাঁচার ভিতরে থাকে, আর ওর ভিতরে যে কার্টুনটা আছে না, ও আমি গিয়ে ওখানে মানে কাজ করছি, আর ওরা ওই কার্টুনটা কামড়াচ্ছে, মানে শব্দ করছে, যাতে আমি ওদের দিকে তাকাই। তো ওদের দিকে যেই না তাকিয়েছি, মানে দু হাত মানে খাঁচার উপরে দিয়ে আমার দিকে মানে এমনভাবে তাকিয়ে আছে না, আমার কী যে মায়া লেগেছে। তো আমি ওদের কাছে গেলাম, গিয়ে ওদেরকে একটু বার করে আবার একটু আদর করছি, দেখো কেমন চুপটি করে রয়েছে। তো তারপর মানে আরও তো কাজ আমাকে সারতে হবে, যেহেতু মান্টুটা এখন ঘুমাচ্ছে, তো তার জন্য ওদেরকে আবার খাঁচার ভিতর ঢুকিয়ে আর একটু ঘাস দিয়ে রেখে দিলাম, দিয়ে আবার কাজগুলো আমি সেরে নেব। আর এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ, আজকে জামা কাপড়টাও একটু কম পড়েছে, কারণ আগের দিন বিকালবেলা কটা জামা কাপড় কেচে নিয়েছিলাম, তো তার জন্য জামা কাপড়টাও একটু মানে কম পড়েছে। সংসার সারাদিন যতই কাজ করো না কেন শেষ আর হয় না, একটার পর একটা কাজ লেগেই আছে। তো এই জামা কাপড়গুলো আমি মানে পুকুরের মধ্যে জল নিয়ে এখানে সার্ফ দিয়ে এখানেই মানে মিজে এখানেই কেচে নেব। আর সকালবেলা ওয়েদারটা বেশ ভালোই আছে, কাজটা করতেও বেশ ভালোই লাগছে। তো তারপর মান্টুর পাপা কাজে যাবে, রান্নাও আছে। তো আজকের কী রান্না করব, সবজি আছে, মাছ চিংড়ি তো নেই, তো কী রান্না করব সেটাই ভাবছি আজকে।
তো চলো ঝটপট আমি জামা কাপড়গুলো কেচে তারপর ছাদে মেলতে যেতে হবে। আর মান্টু উঠে গেলে তো কোনো কাজই করতে যেতে হবে না। আর জানো তো আমি না ডাক্তারখানায় যাব, ডাক্তারখানা ওখানে ফোন করেছিলাম, তো ওখানে ওরা তিরিশ জনের বেশি নাম নেয় না। তো আমাকে বলল একটু ওয়েট করতে, মানে ওরা ফোন করে জানাবে, মানে ডাক্তারকে রিকোয়েস্ট করবে দেখার জন্য। তো জানি না এখন ডাক্তার কি বলবে আর কখন বা আমাকে ফোনটা করবে। মানে এই যে চিন্তা সারাক্ষণ মাথার মধ্যে যেন ঘুরপাক খাচ্ছে। তো চলো দেখা যাক কি হয়, কখন ওরা ফোনটা করে, ডাক্তার দেখে কি আজকে, সেটা আমার কপাল। তো আমি ঝটপট কাজগুলো সেরে নিই, কারণ রান্নাটা করতে হবে, মান্টুর পাপা কাজে বেরাবে। তো এখানে জামা কাপড়গুলো আমার ধুয়ে নিয়ে আসা হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ ছাদে মেলে দিচ্ছি, ছাদেও রোদটাও নেই, বেশ ঠান্ডা ঠান্ডা, অতটা কষ্টও লাগছে না আমার। আর জানো তো ছাদে মানে আসার আগে আমি একটু মানে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু ভাতটা হতে তো একটু দেরি হয়, তো ভাতটা বসিয়ে দিয়েছি, দিয়েই আমি জামা কাপড়গুলো মেলছি। আমাদের না মেয়েদেরই না যত সমস্যা, যত মানে মানে ভোগান্তি সব মেয়েদেরকেই ভুগতে হয়, যা কিছু সব মেয়েদেরকেই সহ্য করতে হয়। ভগবান যেন মেয়েদের উপরে মানে একটা এমন ক্ষমতা দিয়েছে যে সব কিছুই মেয়েরা সহ্য করতে পারে। তারপরেও দেখো মেয়েরা এত কিছু সহ্য করে, এত কিছু মেনে নেয়, মানিয়ে নেয়, তারপরেও মানে মেয়েরা মানে শ্বশুরবাড়িতে গিয়ে ভালো হয় না, না স্বামীর কাছে ভালো হয়, না শ্বশুরবাড়ির শ্বশুর শাশুড়ির কাছে ভালো হয়, কারোর কাছেই ভালো হয় না। আর যত মানে শরীর বলো, শরীরের প্রবলেম বলো, আর মানসিক দিক দিয়ে বলো, সব দিক থেকেই মানে মেয়েদেরই যত সমস্যা। একটু যাই কিছু হোক সব কিছু মেয়েদেরকেই মেনে নিতে হবে আর মানিয়ে নিতে হবে। তো সেই দুর্দশা আমারই হয়েছে, মানে সংসারে যাই কিছু হোক না কেন সব কিছু আমারই দোষ, আর শারীরিক দিক দিয়ে যাই কিছু প্রবলেম হোক না কেন সেটাও আমার দোষ। মানে সব দিক দিয়ে যেন মেয়েদের মানে যত দায় যত সমস্যা সব কিছু মেয়েদের উপরেই পড়ে। আর এখানে এই যে দেখো কি রান্না করব, তো আমি ভেবে নিয়েছি পটল আলু আর বটবটি কড়াই দিয়ে একটু পোস্ত বানাবো, আর ডিম সেদ্ধ দিয়েছিলাম।
এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, আর মান্টুর বাবার টিফিনটাও গুছিয়ে দিয়েছি। ওর পটল আলু ওই পোস্ত দিয়েছি আর একটা ডিম সিদ্ধ দিয়েছি, আর খাওয়ার জন্য এই যে ভাত বেড়ে দিয়েছি। আর এইখানে দেখো আমার মান্টুটা তো সকাল থেকে উঠে কিছু খায়নি, আর ও কিছু খেতেই চাইছে না, তো তার জন্য একটু মানে ওই ডিম সিদ্ধ আর ওই তরকারির আলু বেছে একটু ভাত মাখিয়ে ওকে খাওয়াচ্ছে, আর ও না খেতেই চাইছে না। দেখো ওর শরীরটা তো এখনও পুরোপুরি ঠিক হয়নি, তো তার জন্য খেতেই চাইছে না। আর আমি ক্যামেরা করছি বলে ও মানে বিরক্ত হচ্ছে, দেখতে পাচ্ছ।
আচ্ছা আর করবো না, আর করবো না।
তো শেষমেশ ওকে মানে বেশি খাওয়াতে পারিনি, অল্প ওই চার পাঁচ গাল মতন খেয়েছে।
না হচ্ছে না, এই লাইটটা বন্ধ করো।
তো যাই খাই ওটাই লাভ, ওটা খাইয়ে তারপর একটু জলও খাইয়ে দিলাম। তো সকাল থেকে সংসারের কাজ, মান্টুর খাওয়ানো সব কিছু সেরে মানে এখন বাজে প্রায় পৌনে দশটা। তো সকাল থেকে কিছু খাইনি, খিদেও পেয়েছে, তো তাই নিজের জন্য একটু চা, আদা দিয়ে লিকার চা আর একটু বিস্কুট নিয়ে একটু বসে মানে খেতে বসেছি। তো না খেলে তো কাজ তো করতেই পারবো না, তো তার জন্য একটু খাওয়ার দরকার লাগবে। আর তারপর এই যে দেখো ভর দুপুরে বেরিয়ে গেছি ডাক্তারখানায় যাওয়ার জন্য। তো ওরা না হঠাৎ ফোন করেছে, তখন বাজে ওই দেড়টা দেড়টা নাগাদ ওরা আমাকে ফোন করেছে, তো চলে আসুন ডাক্তার দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ এই টানা রোদের মধ্যে যেতে হচ্ছে, কী যে কষ্ট হচ্ছে আর কি বলবো। তো এই সময় গেলে টোটো পাবো না, তো তার জন্য সাইকেল নিয়েই বেরিয়ে গেছি। তো দেখো আমি ডাক্তারখানায় চলে এসেছি, বসে আছি। আর অনেক ভিড়ও হয়েছে, মানে আমার আগে সব যারা এসেছে তারা বসে আছে। আর এই যে ডাক্তারের চেম্বার। তারপর যে এই ভিতরে ঢুকেছি আমি, তো ভিতরে আর একটা পেশেন্ট দেখছে বলে একটু ভিডিও করলাম। তো তারপর বাড়িতে চলে এসেছি। আর জানো তো মানে ওই রোদের মধ্যে গেছিলাম, তার জন্য না আমার মাথাটা এত যন্ত্রণা করছে। তো তাও কি করব, আমার দুটো গুবলু বাচ্চা আছে, ওদের জন্য তো একটু ঘাস কাটতে হবে, তাই ওদের জন্য একটু মাঠে গেছিলাম ঘাস কাটতে। আর এই যে এক বালতি ঘাস কেটে নিয়েই বাড়ি ফিরছি। আর শরীরটা অতটা ভালো লাগছে না, গিয়ে একটু শুয়ে পড়বো। আর এই যে দেখো আমাদের মাঠে মানে ধান বাঁধার মাঠেও হোগলা জমি মানে হোগলা গাছ হয়ে গেছে।
ডাক্তারের কাছে গেছিলাম, তো প্রচুর টেনশানে আছি। আর ডাক্তারও তেমনভাবে কিছু বলেনি আমাকে। তো কোনো ওষুধও দেয়নি আমাকে, শুধু কালকে সোনোগ্রাফি করতে বলেছে। সোনোগ্রাফির রিপোর্টে কী আসবে জানি না। আর এই যে দেখতে পাচ্ছ প্রেগনেন্সি কিট, এটা টেস্ট করেছি, এটাতেও নেগেটিভ এসছে। তো জানি না কপালে কি আছে, কোন রোগ বাঁধিয়ে বসেছি। তো সোনোগ্রাফিটা না করলে কিছু বোঝা যাবে না। তো কালকে সোনোগ্রাফিটা করব, আর সোনোগ্রাফি রিপোর্টে কি আসে তোমাদেরকে জানাবো। তো এখন রাত নটা পনেরো হয়ে গেছে, আর রান্না করতে যাব। মান্টু গেছে ওর দিদার বাড়ি। তো প্রচুর টেনশানে আছি, রাত্রে ঘুমও হবে না। তো আজকে আর বেশি বকবক করবো না, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করে জানিও, আর অনেক করে শেয়ার করো। তো চলো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো কালকে তোমাদের কাছে। তো শুভরাত্রি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।